দুটো পত্রিকা অফিসের মধ্যে একটাকে ভাঙচুর আর একটার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। কিন্তু লক্ষ্য করুন, কিসের নামে আগুন লাগিয়ে দেওয়া হলো?
যতজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী দেশের বিভিন্ন স্থানে আক্রান্ত হয়েছেন, যেসব গণমাধ্যম প্রতিষ্ঠান আক্রমণের শিকার হয়েছে, এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে।
গণতন্ত্রের মজবুত ভিত্তি আর গণমাধ্যমের অবাধ বিকাশ একই মুদ্রার এপিঠ ওপিঠ, একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ, এমনটাই মনে করেন দেশের সাংবাদিক নেতারা। ১৭ জানুয়ারি সকালে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে গণমাধ্যম সম্মিলনে এসব কথা বলেন তারা।
সংবাদপত্র, অপরাপর গণমাধ্যম প্রতিষ্ঠান এগুলো কেবলমাত্র 200, 500 বা 5-10 হাজার সাংবাদিকের মনের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবারই একমাত্র হাতিয়ার নয়। এগুলো যদি সচল না থাকে, সক্রিয় না থাকে, এগুলো যদি উচ্চ কণ্ঠ না হতে পারে, তবে গোটা সমাজের মধ্যেই নানা ধরনের অধিকার ব্যাহত হতে বাধ্য। ফলে যে কোনো দেশে গণমাধ্যমের বিকাশ এবং সেই সমাজের সার্বিক গণতান্ত্রিক বিকাশ একে অন্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকে। আপনি লক্ষ্য করুন, এবং যে পৃথিবীর যে কোনো জায়গায় এই ঘটনাটা সত্য, আবার এটাও সত্য, সবচেয়ে বড় একটা বৈপ্লবিক পরিস্থিতির মধ্যেও এই মানুষের কণ্ঠস্বরকে বন্ধ করবার একটা প্রবণতা থাকে।
যেই সমাজে স্বাধীন সাংবাদিকতার বিচরণ খুব বলিষ্ঠ, সেই সমাজ গণতান্ত্রিক হয়, সেই সমাজ বৈষম্যহীন হয়, সেই সমাজ অধিকার প্রতিষ্ঠার একটি নিদর্শন হয়। তো আমি মনে করি আমরা যারা সাংবাদিকতায় এসেছি, এই উপলব্ধিটা আমাদের থাকতে হবে। আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সামাজিক জীবনে সততা, নিষ্ঠা এবং সঠিক স্বাধীন সাংবাদিকতা করার যে মৌলিক যে এথিক্যাল ভ্যালিউজ, আমি মনে করি অনুরোধ করব আপনারা সেটাকে নিজের জীবনে, নিজের চেতনায় সবসময় ধরে রাখবেন।
বক্তাদের কণ্ঠে উচ্চারিত হয় ঐক্যের গান। তারা মনে করিয়ে দেন, স্বাধীন সাংবাদিকতা আর সত্যের পথ চলায় সাংবাদিকদের একাত্ম হওয়ার কোনো বিকল্প নেই। আদর্শিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু নিজেদের মধ্যে বিরোধ কেবল অগ্রযাত্রাকেই ব্যাহত করে।
সাংবাদিকদের মধ্যে ঐক্য থাকাটা জরুরি। যে কোনো বিষয়, যে কোনো সময়, যে কোনো বিরোধেই ক্ষতিকারক। এটা বিগত ৫৫ বছর বলেন, ১৫ বছর বলেন, এই সমকালের মধ্যে এটা একটা বড় অগ্রগতি, বড় ভাবনা, বড় চিন্তা। এই যে সমবেত হওয়া, ঐক্য থাকা, ঐক্যবদ্ধ থাকা, একত্রিত হওয়া এবং একে অপরের পাশে থাকা, একে অপরের পাশে দাঁড়ানো এবং তাদের প্রতি সংহতি, সহানুভূতি জানানো, এটা খুবই খুবই জরুরি।
এটা তো অবশ্যই দরকার, কিন্তু আমার কাছে মনে হয় আমরা এই ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা, আমাদের ইউনিটির পক্ষে সবচেয়ে বড় বাধা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন। যতক্ষণ পর্যন্ত এইটা আমরা দূর করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এক হতে পারবো না, বা এক থাকলেও আজকে এক থাকবো, পরশুদিন, আগামী পরশুদিন বিভক্ত হয়ে যাব। যেটা আমরা সাগর রুনির, আমার সহকর্মী সাগর, আমার সহকর্মী রুনি, তাদের হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম। ওই হত্যাকাণ্ডের পরে দলমত নির্বিশেষে সবাই আমরা একমত হয়েছিলাম, কিন্তু সেই ঐক্য বেশিদিন টেকে নাই। আমরা জনগণ চায় সাংবাদিকরা নিরপেক্ষ থাকুক, সরকার মুখে বলে সাংবাদিকরা নিরপেক্ষ থাকুক, আমরা সাংবাদিকরা চাই আমরা নিরপেক্ষ বলে আমরা দাবি করি, কিন্তু আমাদের ইউনিয়ন হচ্ছে পলিটিক্যালি ডিভাইডেড, একাধিক ইউনিয়ন।
Prothom Alo ও ডেইলি স্টারে হামলা, ভাঙচুর ও লুটপাটের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানানো হয় সম্মিলনে।
দুটো পত্রিকা অফিসের মধ্যে একটাকে ভাঙচুর আর একটার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। কিন্তু লক্ষ্য করুন, কিসের নামে আগুন লাগিয়ে দেওয়া হলো। আমরা এক বছর আগে, দেড় বছর আগে যে একটা অসম্ভব ম্যাসিভ গণতন্ত্র পরায়ণ গণ অভ্যুত্থানের মধ্যে প্রেক্ষাপটে এত বড় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার যে একটা উৎক্রমণকাল, যে ট্রানজিশন, সেই ট্রানজিশনের মধ্য দিয়ে যখন যাচ্ছি, এমনকি মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখনই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে গণতন্ত্রেরই নামে।
মধ্যরাতে অফিস আক্রান্ত হওয়া, আগুন দেওয়া, এটা নজিরবিহীন। এটা আমাদের যতটা আমরা অর্জন করেছি তা আমাদেরকে কলঙ্কে এবং মানে কি বলবো, এটা অপবাদে এবং ঘৃণায় বিশ্ববাসীর কাছে মুখ দেখানোর মতো অবস্থা আমাদের নেই। এটা খুবই মর্মান্তিক।
দেশের বিভিন্ন জায়গা থেকে আসা সংবাদকর্মীরাও তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন, জানিয়েছেন প্রত্যাশার কথাও।
আমাদের একটা ভয় কাজ করছে, আমরা একটা ভয়ের মধ্যে আছি। অতীতেও ছিলাম, এইরকম যে ছিলাম না তা নয়, কিন্তু যখন আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, নতুন বন্দোবস্তের কথা বলছি, তখন যখন এইরকম হয় তখন ভয়টা আরও বেড়ে যায়। আমরা স্বাধীনভাবে লিখতে চাই, কাজ করতে চাই।
গণমাধ্যমকে রক্ষা করতে গেলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো একে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে। রাজনীতির বাইরে রেখে তবেই হয়তো গণমাধ্যমকে আলাদা করা যাবে এবং আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো।
গ্রামগঞ্জে বিশেষ করে এত প্রেস ক্লাব হয়েছে, এত সাংবাদিক হয়েছে, কিন্তু আমরা তো কোয়ালিটি সাংবাদিক পাচ্ছি না।
এই কোয়ালিটি সাংবাদিক না হওয়ার জন্য, বিভিন্ন বিভ্রান্তমূলক সংবাদ পরিবেশন হওয়ার জন্য আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত হই।
এদিকে গণমাধ্যম সংস্কার কমিশনের একটি সুপারিশও বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। এই প্রসঙ্গটিও উঠে আসে এই সম্মিলনে।
সাংবাদিকতার সুরক্ষার জন্য আমরা একটা সাংবাদিকতা সুরক্ষা আইনের সুপারিশ করেছিলাম সংস্কার কমিশন থেকে, এবং এই সুরক্ষা আইনের প্রতি সমর্থন জানিয়েছিলেন সবাই। আমার তো মনে হয় না যে কেউ এই সুরক্ষা আইনের বিরোধিতা করেছেন। আমি যতটুকু শুনেছি, সম্পাদক পরিষদ, মালিকদের এই সংগঠন এবং এই শিল্পের বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে সবাই এই সাংবাদিকতা সুরক্ষা আইনের প্রতি সমর্থন দিয়েছিলেন। সরকারের পক্ষ থেকে এর আগে তথ্য মন্ত্রণালয়ের যে দুজন উপদেষ্টা ছিলেন, তারা অঙ্গীকার করেছিলেন যে ওই আইনটা হবে, কিন্তু সেই আইনটা হয়নি। এবং আমি আবারও একই কথার পুনরাবৃত্তি করব যে আমরা সুপারিশ জমা দেওয়ার পর থেকে এ পর্যন্ত যতজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী দেশের বিভিন্ন স্থানে আক্রান্ত হয়েছেন, যেসব গণমাধ্যম প্রতিষ্ঠান আক্রমণের শিকার হয়েছে, এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, কারণ তারা অঙ্গীকার করেও সেই অঙ্গীকার বাস্তবায়ন করেনি এবং এই সুপারিশের বিষয়টিকে এখন শিকেয় তুলে রেখেছেন।
সবশেষ সাংবাদিকতা পেশার মর্যাদা রক্ষা এবং মেধাবী সাংবাদিক গড়ে তুলতে একটি আচরণবিধি তৈরির প্রক্রিয়ার কথাও জানানো হয় গণমাধ্যম সম্মিলনে। অনুষ্ঠানের আয়োজক newspaper owners association Bangladesh NOAB ও সম্পাদক পরিষদ।